হ্যাঁ, নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল, ফেরেশতাদের মতো না। ফেরেশতাদের গুনাহ করার যোগ্যতাই ছিল না। নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু করেন নাই, এর মধ্যেই কৃতিত্ব।
করেন
যোগ্যতা ছিল না, গুনাহ করেন নাই, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই, এটা প্রশংসা না। ওই যে ছোটবেলায় গল্প শুনছেন কিনা, এক কানা আর দুই পাও নাই, ল্যাংড়া বসে বসে ঝগড়া করে, দুজনের পেশা এক তো, অত স্বার্থের দ্বন্দ্ব লেগে থাকে খালি। কি এক পেশা, কানা আর ল্যাংড়ার পেশা এক, কি সেটা বিখ্যাত কথা কোন না কেন?
ভিক্ষা
তো একদিন ল্যাংড়া কয় কানা রে, আরে বেটা তুই যে খালি আমার সাথে লাইগা থাকস, আমার মধ্যে কিছু ভালো গুণ তুই বুঝোস না, এটি দেখস না, কানার গোষ্ঠী কানা। তো কানায় কয় বেটা ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর মধ্যে আবার ভালো গুণ কি রে? তো ল্যাংড়ায় বলে কি, আমি যে কাউরে লাথি দেই না তুই দেখস না। হাসলেন কেন? পাও নাই লাথি দেয় না, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নাই।
কোনো কৃতিত্ব নাই,
যদি পাও থাকতো আর বলতো আমি লাথি দেই না, এর মধ্যে ছিল কৃতিত্ব।
লাথি দেয় না, কৃতিত্ব
তো কানায় কি বলে, ও খালি তোমারই ভালো গুণ আছে আর আমার কোনো ভালো গুণ নাই। ওটা কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কি? তো কানাই বলে, বেটা আমি যে হারাম জায়গায় তাকাই না, তুই দেখ খেয়াল করস না। তো হাসলেন কেন? কারণ এটা হাসির, যার চোখ নাই সে হারাম জায়গায় তাকায় না, এটার মধ্যে আবার প্রশংসা কি?
সে কোথায় থাকে
নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল না তাই গুনাহ করেন নাই, এই কথার মধ্যে কোনো প্রশংসা নাই।
নাই,
বরং গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, কৃতিত্ব হচ্ছে এই কথার মধ্যে। তো বলেন আমাদের সাথে, সমস্ত নবী কি ছিলেন?
মাসুম
নবীদের পরের জায়গাটাই হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সাহাবীরা নবীদের মতন না, ইস্পাত না। তবে সাহাবীরা মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত। আল্লাহ সাহাবীদেরকে কি করেছেন?
ক্ষমা করেছে।
ক্ষমা করে দিয়েছেন। সূরা তাহরি, সূরা হুজুরাতের তিন নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আল্লাহু আকবার।
সাহাবীদেরকে আল্লাহ কি করেছেন?
মাফ করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন।
বলেন বলেন বলেন, কথা কি করেছেন? আল্লাহ যাদেরকে মাফ করেছেন তাদেরকে নিয়েও মন্তব্য করা, তাদের দোষ তালাশ করা, অথবা এমন ভাবে লেখনী তৈরি করা যে ওই লেখনী পড়লেই কেউ সাহাবী বিদ্বেষী হয়ে যায়, বুঝতে হবে ওই মানুষটাও আহলুস সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত না, সেও গুমরা পথভ্রষ্ট।
ঠিক,
কথা ঠিক?
জি।
এই যে দুই শ্রেণী ছাড়া আমরা যারা আছি, বিচ্ছিন্নভাবে কেউ কেউ গুণামুক্ত থাকতে পারে, আছে না, কিন্তু সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। সেই আমাদের গুনাহগুলোকে আজকে আমি তিনটা ভাগে ভাগ করতে চাই আলোচনা বুঝার জন্য। কয় ভাগ?
তিন ভাগ,
মুখস্থ রাখা লাগে কিন্তু পড়া, আমি তো পড়া মুখস্থ করাই। হ্যাঁ, গত বছর একটা মুখস্থ করাইছি, এর আগের বছরও শেষ ময়দানে আইসা খালি মাঠে একটা মুখস্থ করাইছিলাম, আজকেও একটা মুখস্থ করাইয়া যায়। আমাদের এক একটা বয়ান যেন এক একটা ক্লাস না, ওলামাদের জন্য না, সাধারণ যারা আমার মতো যারা তাদের জন্য। মানুষের এক নাম্বার ভাগ গুনাহ, গুনাহ আমাদের গুনার কয় ভাগ?
তিন ভাগ, তিন ভাগ।
কয়টা ভাগ করবো আজকে? প্রথম ভাগটা বলার আগে আপনাদের একটা পিছনের পড়া শুনতে চাই, মুখস্থ আছে কিনা। আমি অর্ধেক বলে ঢেস ঢেস দিব, আপনারা শূন্যস্থান মানে বাকিটা আপনারা বলবেন। আমি বলছি শুনেন, আল্লাহ তাআলা ছাড় দেন,
ছেড়ে দেয় না,
আবার বলেন আল্লাহ ছাড় দেন, আবার আল্লাহ ছাড় দেন।
ছেড়ে দেয় না, ছেড়ে দেয় না।
হ্যাঁ, এমনি কোপ দিলে বিপদ আছে, এমন মুখস্থ করছে। আর এখন যদি আমি এদিক ওদিক যাইয়া কিছু বলি তো আমার কিল খাওয়ান লাগবো, তাই না? কি বলো না? মাওলানা কাছে কিল খাওয়ান লাগবো, মাওলানাকে খেয়াল রেখে কোন সময় লইয়া পড়ে। এটা পড়া ঠিক আছে, তবে আরেকটা পড়া মুখস্থ করে। এই পড়া কাটার দরকার না, আমি ক্রস দিচ্ছি না, নতুন আরেকটা পড়া মুখস্থ করেন, ওইটার সাথে সাথে বলেন আমার সাথে, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন।
আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন।
বলেন, আবার বলেন, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন।
আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন।
হ্যাঁ, নতুন পড়া তো মুখস্থ করতে একটু কষ্ট হইব। বুড়া করে উচ্চারণ করাইতে হুজুররও দাঁত ভাঙ্গে, বুড়ারও দাঁত ভাঙ্গে। কিন্তু আমাকে পোলা পান্ডে যদি কই আইন আইন একটা লাগাইয়া দিলে এত সুন্দর উচ্চারণ হয়, উচ্চারণ হুজুররা রয় না পোলা পাইলে। তা আপনারা তো ওই আগের পড়া মুখস্থ করতে করতে বুড়া হয়ে গেছে, এখন নতুন পড়া মুখস্থ করাইতে একটু কষ্ট লাগবে, আমি জানি। তাও বলেন, আমার আল্লাহ ছাড় দেন, ছাড়ও দেন, ছেড়েও দেন।
আমার আল্লাহ ছাড় দেন, ছাড়ও দেন, ছেড়েও দেন।
এটা ভাইবেন না আমি বানায় বানায় বলতেছি, ওলামা একরাম বলবে। আল্লাহ বলেছেন ওয়াআফু আন কাসীর, আমি বহুজনের বহু গুনাহ এমনি মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
আচ্ছা, একটু মন দিয়ে বলেন তো, নতুন পড়া যেটা মুখস্থ করছেন, জিতছেন না ঠকছেন?
দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, আগে যেটা করছিলেন যদি এক কোপ দিয়া বসে থাকেন, যা আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, তো না ছাড়লে আমরা বাঁচন কেন? আমগো রাস্তা কি বলেন? হ্যাঁ, এটা কাফেরদের ব্যাপারে কোরআনের কথা। ফামাহিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা, নবী কাফেরদেরকে আমি একটু ছাড় দিছি, আপনিও একটু দেন, কিন্তু ছেড়ে দিব না। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, ছেড়ে দিব না। এটা কাফেরদের ব্যাপারে তো ঠিক আছে, ইমানদারদের ব্যাপারে এইভাবে শক্তভাবে বলাটা একটু মুশকিল। তাহলে এক নাম্বার গুনাহ পাইলাম যে গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন। বলেন বলেন, এক নাম্বার কি
এমনি মাফ করে দেয় আল্লাহ তাআলা, এমনি মাফ করে দেন।
বলেন না, একটু মুখস্থ করেন।
আল্লাহ আপনি এমনি মাফ করে দেন।
আল্লাহ গুনাহ। দুই নাম্বার গুনার প্রকার, বহু গুনাহ আমাদের এমন আছে যেগুলো আল্লাহ নেক আমলের দ্বারা মিটাইয়া দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, বহু নেক আমল আছে বহু গুনারে মিটাইয়া দেয়। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনারা কেউ দুরূদ শরীফ পড়লেন না,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এত কিপটা, নাউযুবিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর, আপনি যে দুরূদ পড়ছেন, নবীজির অনেক উপকার হয়ে গেছে, তাই না?
জি না, জি না।
উপকার হয় নাই? কার হইছে?
আমাদের
তা নিজের উপকার নিজে ছেড়ে দেয়, এটা কোন মার্কা কিপটা বুঝলাম না তো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
আল্লাহর নবী বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্যে?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
কার জন্যে? ওই হজ কার জন্য করে?
আল্লাহর জন্য।
তো হজ তো করে আল্লাহর জন্য। তো নবী আলাইহিস সালামের এই কথাটা বলার দরকার কি? কেউ যদি আল্লাহর জন্য হজ করে, বোঝা গেল ঝামেলা আছে, কিছু লোক পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না।
ঠিক
বলে এরা কারা? দেখেন মাঠের মধ্যে আছে তো, কারা এরা? হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে।
ঠিক
হজের আগেও সুদ খাইতো, হজের পরেও সুদ খায়। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়। হজের আগেও সন্ত্রাস করতো, হজের পরেও সন্ত্রাস করে। না নাই নাই আছে না নাই?
আছে,
পার্থক্য কি? খালি নামের পার্থক্য। হজের আগে আসিল সুদখোর, হজের পরে আলহাজ সুদখোর। ঠিক নি কথা?
ঠিক।
হজের আগে আসিল দুর্নীতিবাজ, হজের পরে আলহাজ দুর্নীতিবাজ।
আল্লাহ দুর্নীতিবাজ।
হজের আগে আসিল সন্ত্রাসী, হজের পরে হাজি সেলিম। কি হাজি সেলিম? না না, আলহাজ সন্ত্রাসী। হাজি সেলিম কইলে উদাহরণ সহ হয়ে যায় আর কি, এর লেগে কইলাম। বুঝেননি কিছু খোসা খাসা? আচ্ছা বুঝলে হইল, কোনো পার্থক্য নাই। অথচ নবী আলাইহিস সালাম বলেন, যদি কারো নিয়ত পাক্কা হয়, হজ শুধু আল্লাহকে খুশি করার জন্য করে, আর হজটা যদি ঠিকঠাক মতো করে, ঠিকঠাক মতো বলতে নবী বুঝিয়েছেন গুনাহমুক্ত হজ, অশ্লীল কাজে জড়ায় নাই যেই হজে, তার হজটা যদি এমন হয় তাহলে ওই হজটা আল্লাহর কাছে এত দামি, ওই ব্যক্তি হজের পর যখন বাড়িতে ফেরত আসে, আল্লাহ ওই হজের হজের দ্বারা তার জীবনের সমস্ত গুনাহ এমন ভাবে মুছে দেন, নবী বলেন যেন আজকে তার মা তাকে জন্ম দিলেন।
সুবহানাল্লাহ,
ও আল্লাহ আমাদের সবাইকে এমন হজের তৌফিক দান করে।
আমিন।
কয় রকম গুনাহ গেল বলেন তো?
দুই রকম
এক নাম্বার, যে সমস্ত গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন, ঠিক আছে না?
এমনি মাফ করে দেন, জি,
দুই নাম্বার, যে সমস্ত গুনাহ নেকি দ্বারা আল্লাহ মিটাইয়া দেন।
নেকি দ্বারা মিটাই দেন,
তিন নাম্বার, ওই যে আপনাদের আগের যেটা পড়া মুখস্থ করছেন ওইটা, কোনটা আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
ছেড়েও দেন, ছেড়ে দেন,
আচ্ছা এবার বুঝে শুনে বলেন, আমি আবারও বলি, সংখ্যা দিয়ে দিয়ে বলি, আপনারা সংখ্যা দিয়ে আমাকে জবাব দিবেন। আমাদের এক নম্বর গুনার ধরন হচ্ছে যে গুনাহগুলো আল্লাহ এমনি মাফ করে দেন।
এমনি মাফ করে দেন,
দুই, যে গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মিটাইয়া দেন।
মিটাই দেন,
তিন, যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
ছেড়ে দেন না।
একটু বুঝে শুনে বলেন তো, আপনাদের কাছে এই তিন প্রকারের গুনার মধ্যে কোন নম্বরটাকে সবচেয়ে মারাত্মক মনে হচ্ছে?
তিন নাম্বারটা, তিন নাম্বারটা, তিন নাম্বারটা।
জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, জোরে বলেন। হ্যাঁ, আমাদের কাছেও তিন নম্বরটাকে সবচেয়ে মারাত্মক মনে হচ্ছে। তাইলে এবার বলেন, যেহেতু এই গুনাহটা সবচাইতে মারাত্মক, তাহলে এই গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য জরুরি কিনা?
জি
এই গুনাহ চেনা জরুরি কিনা?
জি
হ্যাঁ বলেন না।
জি।
তাইলে এই এতক্ষণে গিয়ে আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু আমরা ঠিক করলাম। আজকের আলোচনার বিষয়বস্তু কি? যেই সমস্ত গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ওই গুনাহগুলো চিনব এবং ওই গুনাহ থেকে বাঁচার উপায়টা শিখবো ইনশাআল্লাহ।
ছেড়ে দেয় না ইনশাআল্লাহ।
আজকের আলোচনার বিষয় ঠিক পেয়েছেন?
জি।
হ্যাঁ, একটা নির্দিষ্ট বিষয় নিয়ে আমরা কথা বলবো আজকে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যেই গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ওই গুনাহ চিনব আর ওই গুনাহ থেকে বাঁচার উপায় শিখবো।
ছেড়ে দেন না, শিখবো ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। দেখেন, যেই গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এমন অনেক গুনাহ আছে। যেমন একটা গুনাহ হচ্ছে জুলুম। জুলুম আল্লাহ ছাড় দেন কিন্তু নমরুদকে আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু কি করেছেন?
ছেড়ে দেন না, ছেড়ে দেয় নাই, পানিতে পানিতে ডুবাই ডুবাই মারছে,
ছেড়ে দেন নাই তো কি করছেন? আরে হ্যাঁ, সাবাস সাবাস। সবাই খালি মশার কথা কয়। মশা একটা ঢুকে তো আপনিও মরতে পারেন, এটা তো স্বাভাবিক বিষয়। কিন্তু মশাই তো বিষয় না, বিষয় হলো জুতা দিয়ে পিড়ায় আর সাইজ করা হয়েছে, ওইটা না করবেন। ফেরাউন রে আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই, কি করছেন?
ছেড়ে দেন নাই, পানিতে ডুবাই মারছে,
আরে পানিতে ডুবাইয়া কথাটা খুব হালকা মনে হয়, সুবাইয়া মারছে। কথা কর। দেখেন, কিছু বিষয় আছে একটু খোসাইয়া না কইলে লাগে না। আপনি যদি খুব আরামসে বলেন কাক কাদের, লাগবে না। লাগবে কখন? কাউয়া কাদের, সাবাস। একটা প্রত্যেকটা জিনিসের একটা বিষয় আছে, এটা জায়গা মতো ওইভাবে না বললে এটা লাগবে না। খোসা যেহেতু মাকসাদ, তো বলতে হবে ফেরাউন আল্লাহ কেমনে মারছে, পানিতে চুবাইয়া মারছে, সাবাস।
ডুবাই মারছে,
বুড়ি সুন্দরী ষোলো বছর জুলুম করছে কে? কে?
শেখ হাসিনা।
আমি কই বুড়ি সুন্দরী পোলা পাইন শেখ হাসিনা। বাংলাটা ভাল লাগে না তোর, আরবির কস না, ঠিক আছে তোরাই ঠিক যা। ষোলো বছর জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু কি করছে?
ছেড়ে দেয় নাই, পালাইছে,
কই গেছে?
কি কয় না কয় পোলা পাইতে জামাই বগর থেকে জামাই না মরে গেছে, পোলা পাইন বেশি শয়তান হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ, আপনজনের কাছে গেছে, সর্বোচ্চ এটা বলা যায় কি আপনজন, আপনজন। ষোলোটা বছর আম করে খালি এই সবক পড়াইছে, ভারত আমাদের আপনজন, আমাদের বন্ধু। বন্ধু কিসের বন্ধু? কত কিছু দেয়, কি দেয়? পেঁয়াজ দেয়, চিনি দেয়, আলু দেয়, গরু দেয়, পানিও দেয়। যেই তেল যাওয়ার পাইপটা খালি কাটটা দিছি, এখন খালি হুমকি দেয়, পেঁয়াজ দেবো না। বাপ রে বাপ, কি গরম দাদা বাবুরা, পেঁয়াজ দেবো না। আমরা কই দিস না, আমগো আমগো আম্মাই শিখাই দিয়ে গেছে পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়, লাগবো না তো গো পেঁয়াজ, কি কর? যে একটু মেরুদণ্ড সোজা করে দাঁড়াইছি, লাগবো না পেঁয়াজ তো গো। এখন দেখি বস্তা সামনে লইয়া বয়া বয়া খালি কান্দে, কি দাদা কি খবর দাদা, দিনকাল ভালো যাচ্ছে না দাদা? কেন? বাংলাদেশিরা তো পেঁয়াজ নিচ্ছে না দাদা। তো তোরা খা, খাইবো না। কান জুসের আড্ডি এমন কিপটার কিপটা, কলজা শুকাইতে শুকাইতে আড্ডি হয়ে গেছে, ওরা কি খাইব? আমি ছিলাম তো এই জন্য জানি, এত নোংরা আর এত ছোট মত, এই জন্যই তো বলাবেন গল্প বানাইছে। দুপুরবেলা ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে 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 বোন তো দরজা খোলে না দুপুরবেলা। তো ভাই বুঝছে কাহিনী, ভাই জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। তো দিদি ভেতর থেকে জবাব দেয়, আগে বলবি না, ওরা কি বেশ খাইব? নোংরামি যে কি অবস্থা। এই জন্যে যখন মাঝে মাঝে হুমকি দেয় আমাদের দেশে ঢুকতে যাবো, একটা এমন করে দুইটা টাইনা ধরে। আমি বলি কি, বাংলাদেশ দখল করার আগে নিজে গো হাগার জায়গা ঠিক কর। এখনো রাস্তাঘাটে মলত্যাগ করে, বিশ্বাস করেন না। আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা জার্নি, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এভাবে চলতে চলতে যাইতে হয়। তো দিন হইলে সকাল হইলে জানালার কাছে যাইতাম, নতুন নতুন এলাকায় এসে দেখতে কেমন লাগে দেখি। আয় আল্লাহ, মাঝে মাঝে লজ্জায় মুখ ফিরাই নিতে হইত। কেন? রেল লাইনের পাশে লাইন ধরে সব ফ্যামিলি প্যাকেজ, জুয়ান বুড়া নারী পুরুষ গুড়া গাড়া যা আছে চিকুন বোতল একটা লইয়া এমনি বয়ে মান ইজ্জত রক্ষার্থে বেড়িরা ঘুমটাটা টাইন্ডা রয়েছে পিছন দিয়া খালি কাম সারতাছে। হেরা বলে আমগো দশ দখল করবো কত দেই। আরে এক দেশ আরেক দেশ দখল করার জন্য এরকম কলিজা লাগে। কথা কন, কথা কন। আমরা বরং বলি কি, সাহস করে ভিক্ষা না যাবি এমন বেশকি দেশ কেন? আমরা তো অপেক্ষা আছি, আয় খেলা হবে, হ্যাঁ হ্যাঁ খেলা হবে, আয়।
ছোটবেলা থেকে যে জেহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে তো বাস্তবায়ন করতে পারছি না। ঢুকে যা, আমার দেশকে ঘোড়ার ডিমের দখল করবি। আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায় দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবার কালিমার পতাকা পথ পথ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহ মুহতারাম হাজরিন, আমি তো এই বিষয় নিয়ে আলোচনা করব না, বলতে চাচ্ছি জুলুমও একটা গুনাহ, যে গুনাহ আল্লাহ ছাড় দেন, কিন্তু
ছাড় দেন, ছেড়ে দেয় না।
আমরা এই বিষয়ে আলোচনা করব না। আমাদের আলোচনার শুরুতে কোরআন আল কারীমের একটা আয়াত পড়েছি আমি, সূরা বাকারার। ওই জায়গায় আল্লাহ এক ধরনের গুনার কথা বলেছেন এবং বলেছেন আমি ছাড় দিলেও ছেড়ে দিব না। চলেন দেখে আসি সেই গুনাহটা কি। আল্লাহ বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতীআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আল্লাহু আকবার।
আমি আয়াতের তর্জমায় যাব না, খুব মনোযোগ, খুব মনোযোগ। আল্লাহ বলেন আহাতাত বিহি খাতিআতুহু, যে গুনাহ বান্দাকে ঘিরে নেয়, মানে কি? মুফাসসিরিন কেরাম বলেন মানে হচ্ছে যে গুনায় বান্দা ফেসে যায়, ছাড়তে পারে না, নিয়মিত করে। বলেন ছাড়তে পারে না, নিয়মিত করে।
ছাড়তে পারে না, নিয়মিত করে।
বলেন আমার সাথে, কোন গুনাহ আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না? যে গুনাহ বান্দা ছাড়তে পারে না, নিয়মিত করে, সেই গুনাহ কোনটা?
ছাড়তে পারে না, নিয়মিত করে।
সবার একই গুনাহ হবে এটা জরুরি না। আপনার একটা হইতে পারে, আমার আরেকটা, ওর আরেকটা, ওর আরেকটা। কেউ নিয়মিত মিথ্যা বলে ছাড়তে পারে না, কেউ নিয়মিত শরাব খায় ছাড়তে পারে না, কেউ নিয়মিত সুদ ঘুষ খায় ছাড়তে পারে না। কিন্তু দোস্ত, আমরা এই সমাজ নিয়ে চলি, সমাজ নিয়ে ভাবি, সমাজে থাকি, সমাজের মানুষের চরিত্র অভ্যাস সম্পর্কে আমাদের জানা। সেই থেকে একটু খেয়াল করে দেখেছি পাঁচটা গুণা এমন আছে এই সমাজে, যে গুণাগুলোর মধ্যে এই সমাজের ব্যাপক সংখ্যায় মানুষ জড়িত, ছাড়তে পারে না। বলেন কয় গুণা?
পাঁচ
আমি একটা একটা বলবো আর খোঁচা দিয়া খালি বলবো, পারলে অস্বীকার করেন, দেখবেন সুযোগ নাই।
এর মধ্যে দুইটা গুনাহ এমন যে গুনার মধ্যে এই সমাজের প্রায় সব মানুষ জড়িত, বুড়াও জড়িত, জুয়ানও জড়িত, নারীও জড়িত, পুরুষও জড়িত, আমার মতো এমন লেবাসওয়ালা মাওলানাও জড়িত, কোন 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 মুফতি সাহেবও জড়িত, কোন কোন মুহাদ্দিসও জড়িত, কোন কোন পীরও জড়িত, সাধারণ মানুষ তো আছে। কি সেই গুনাহ? দুইটা গুনাহ এমন আছে যে গুনার মধ্যে এই সমাজের প্রায় সবাই জড়িত, আরে এমনকি ছোট্ট ছোট্ট বাচ্চারাও জড়িত। একটা গুনাহ হচ্ছে গীবতের গুনাহ।